একবার Swami Vivekananda শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন, এত প্রার্থনা করা সত্ত্বেও ভগবান কেন উত্তর দিচ্ছেন না? কেন আমাদের দুঃখ কষ্ট দূর করছেন না? ভালো মানুষ যারা সর্বদা সৎপথে থাকে তারা কেন সবসময় কষ্ট পায়, আর যারা খারাপ মানুষ তারা সুখে থাকে? ভগবান কি ভালো মানুষের কথা শুনতে পান না, নাকি আমাদের প্রার্থনায় ভগবান সন্তুষ্টই হচ্ছেন না? এর উত্তরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি বলেছেন সেটাই আজ আমার এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু। আজ এই ভিডিওতে শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের এক অপূর্ব সুন্দর কথোপকথন তুলে ধরেছি আপনাদের সামনে, যেখানে আপনারা আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর পাবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আর একটি নতুন ভিডিওতে। আমার ভিডিওতে যারা নতুন দর্শক শ্রোতা বন্ধু আছেন তাদেরকে আমি একান্ত অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের নিজেদের লোকেদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিন। তো আসুন আজকের আলোচনা শুরু করা যাক। একদিন Swami Vivekananda নিজের জীবন নিয়ে হতাশ হয়ে গুরু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে যান। তিনি গুরুকে জীবন সম্পর্কে কিছু প্রশ্ন করেন। Swami Vivekananda বলেন, আমি অবসর সময় খুঁজে পাচ্ছি না, জীবন আমার জন্য কঠিন হয়ে উঠছে। শ্রী শ্রী ঠাকুর এর উত্তরে বললেন, কাজ তোমাকে ব্যস্ত করবে, কিন্তু সৃজনশীলতা তোমাকে অবসর দেবে। এবার Swami Vivekananda প্রশ্ন করেন, জীবন কেন এত জটিল? শ্রী শ্রী ঠাকুর এর উত্তরে বলেন, জীবনের বিশ্লেষণ করা বন্ধ করো, এটা জীবনকে আরো জটিল করে তোলে। স্বামীজি এবার জিজ্ঞাসা করলেন, কেন আমরা অসুখী? উত্তরে ঠাকুর বললেন, উদ্বেগ তোমার অভ্যাসে পরিণত হয়েছে, তাই তুমি অসুখী। এবার স্বামীজি জিজ্ঞাসা করলেন, কেন ভালো মানুষেরা সবসময় কষ্ট পায়? এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঘর্ষণ ছাড়া হীরা মসৃণ করা যায় না, আগুন ছাড়া সোনা বিশুদ্ধ হয় না।
ভালো মানুষ পরীক্ষার মধ্যে দিয়ে যায়, এটা তাদের ভোগান্তি নয়। এই অভিজ্ঞতা দিয়েই তাদের জীবন আরো সুন্দর হয়ে যায়, তিক্ত নয়। স্বামীজি এবার জিজ্ঞাসা করলেন, আপনি কি বলতে চাইছেন, এরকম অভিজ্ঞতা উপকারী? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, সব সময় অভিজ্ঞতা হলো কঠিন শিক্ষকের মতন। যে শিক্ষক তোমাকে আগে পরীক্ষার সম্মুখীন করে এবং পরে শিক্ষা দেয়। তখন Swami Vivekananda বললেন, অনেক সমস্যার কারণে অনেক সময় আমাদের মনে হয় আমরা কি করছি, কেন করছি, কোথায় যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না, এটা কেন? শ্রী শ্রী রামকৃষ্ণদেব বললেন, যদি তুমি বাইরে তাকাও তাহলে বুঝবে না কোথায় যাচ্ছ, যদি ভেতরটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে তুমি কোথায় যাচ্ছ। চোখ আমাদের দৃষ্টি দেয় আর হৃদয় আমাদের উপায় দেয়। তখন স্বামীজি বললেন, অসফলতা কি সফল পথে চলার চেয়েও বেশি কষ্টদায়ক? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, সফলতা অন্যদের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ, আর সন্তুষ্টি নিজের দ্বারা নির্ধারিত একটি পরিমাপ। তখন স্বামীজি জিজ্ঞাসা করলেন, কঠিন সময়ে কিভাবে আপনি অনুপ্রাণিত থাকেন? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, সর্বদা তুমি কতদূর যেতে পেরেছ তা দেখো, তুমি কতদূর যেতে পারোনি তার হিসেব করতে যেও না। সব সময় তোমাকে কারা ভালোবাসে তা দেখো, কে ভালোবাসে না তার হিসেব করতে যেও না। এবার স্বামীজি প্রশ্ন করেন, আচ্ছা গুরুদেব, মানুষ সম্পর্কে আপনার কি অবাক লাগে? তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, মানুষ যখন কষ্ট পায় তখন তারা অভিযোগ করে যে এই কষ্ট কেন আমাকেই দেওয়া হলো, কিন্তু যখন তারা সফল হয় তখন তারা বলে না এই সফলতা কেন আমাকে দেওয়া হলো। তখন স্বামীজি প্রশ্ন করেন যে কিভাবে আমি জীবন থেকে সেরাটা পেতে পারি? এর উত্তরে রামকৃষ্ণদেব বললেন, তোমার অতীত অনুশোচনা ছাড়াই মেনে নাও, আস্থার সঙ্গে তোমার বর্তমান পরিচালনা করো, ভয় ছাড়াই ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। এরপর Swami Vivekananda অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেন। তিনি বললেন, কখনো কখনো আমি মনে করি আমার প্রার্থনার উত্তর কেন দেওয়া হয় না।
শ্রী শ্রী ঠাকুর এর উত্তরে বললেন, সব প্রার্থনার উত্তর দেওয়া হয়। বিশ্বাস রাখো এবং ভয় ছেড়ে দাও। জীবন কোনো সমস্যা নয় যে সেই সমস্যার সমাধান করতে হবে। জীবন একটি রহস্য যার সমাধান করতে হবে। বিশ্বাস করো, যদি তুমি জানো কিভাবে বাঁচতে হয় তবে জীবন বিস্ময়কর সুন্দর। পৃথিবী কত সুন্দর এটা তোমাকে যে কেউ বোঝাতে পারবে, কিন্তু এর মধ্যে খুব কম মানুষই তোমাকে বোঝাতে পারবে যে তুমি পৃথিবীতে কত সুন্দর। এই অপূর্ব কথোপকথন থেকে এটা বোঝা যাচ্ছে যে ঈশ্বর আমাদের সকল প্রার্থনাই শুনতে পাচ্ছেন এবং সেই প্রার্থনার উত্তর তিনি ঠিক সময় মতন দেবেন। আমাদের কর্তব্য তাঁর ওপর বিশ্বাস রেখে সকল কর্ম করে যাওয়া এবং কখনো হতাশ না হওয়া। ভগবান খারাপ সময় দিয়ে আমাদের পরীক্ষা নেন, আমাদের শুধু ধৈর্য ধরে সেই পরীক্ষার সম্মুখীন হতে হবে, সেই পরীক্ষা দিয়ে যেতে হবে, কারণ ভগবান যা করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। এই বিশ্বাস মনে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি নে, আমার যা অভাব তা তুমি পূরণ করো। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত করে রাখো, তাহলে মনের মধ্যে শক্তি আসবে, সাহস পাবে। তাই মুখে যতই ভগবানের নাম করো না কেন, যতদিন না তুমি সবকিছু আমার বলা ছেড়ে দেবে, সবকিছুই প্রভু তোমার, এটা মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যে ভক্ত সাজার নাটক করছো মাত্র। দেখবে বৃষ্টির জল কোনোদিন উঁচু জায়গায় দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্ম অভিমানে থাকলে মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। যে মানুষ কামিনী কাঞ্চনের মোহে আচ্ছন্ন, সে আর যাই কিছু হোক না কেন, সে ঈশ্বর প্রেম ও পরম আনন্দ থেকে চিরবঞ্চিত থাকে। তুমি যদি মনের মধ্যে অহংকারের কোনো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমাকে আলোর পথ দেখাতে পারবেন না।
জীবনে একটু করে হলেও সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে আবার ফিরে আসা বড়ই কঠিন গো। যতক্ষণ তোমার সঙ্গে কামনা বাসনা লোভ মায়া এবং ক্ষোভ বিদ্যমান, ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিতই থাকবে। আমার ধর্ম ঠিক আর অন্যের ধর্ম ভুল, এ মত ভালো না। সবাই ভিন্ন ভিন্ন পথ দিয়ে তো একজনের কাছেই যাবে। তাই যে নামেই তাকে ডাকো না কেন, তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবে তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন করা নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য তো পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ করা। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিন শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলোকে ধুয়ে ফেলতে হবে। মনে যতক্ষণ কাম ক্রোধ লোভের বাস, ততক্ষণই সর্বনাশ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করে থাকেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।